আপনার গাইনোকোলজিক্যাল অঙ্কোলজিস্ট যদি বলে থাকেন ওভারি, ফ্যালোপিয়ান টিউব, ইউটেরাস বা সার্ভিক্সে p53 mutated tumour হয়েছে, তাহলে এই আর্টিকেল আপনার কাজে লাগবে। না জানলে শুরু হতে পারে চিকিৎসা বিভ্রাট। আমার ক্লিনিকের প্রচুর পেশেন্ট বলেন বোঝার মতো ভাষায় p53 নিয়ে জানতে চাই। আপনাদেরই অনুরোধে ক্যান্সার চিকিৎসার এই আধুনিকতম আঙ্গিক রইল সাধারণ বাংলায়। ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে হসপিটালে চিকিৎসার সাথে সাথে নিজের শরীরের প্রত্যেকটি কোষকেও করাতে হবে যুদ্ধ। এই 37 লক্ষ কোটি কোষ যদি একসাথে মনোযোগ দিয়ে লড়াই না করে তাহলে কি বিপত্তি হতে পারে, সেটাই p53 রহস্যের প্লট। আপনার যদি মনে হয়ে থাকে p53 mutation tumour সম্বন্ধে আপনি কিছু জানেন না, তাহলে মোটেই আপনি একা নন। পৃথিবীর বেশিরভাগ মানুষের কাছেই p53 মিউটেশনের অর্থ যথেষ্ট পরিষ্কার নয়। p53 মিউটেশনের কারণে হতে পারে লাং, কোলন, খাদ্যনালী এবং ব্রেস্ট ক্যান্সার। ইদানিং দেখা যাচ্ছে তলপেটের গাইনোকোলজিক্যাল ক্যান্সারের নেপথ্যে থাকতে পারে p53 mutation. আমরা যেহেতু gynecologiccancer নিয়ে ডিল করি, তাই আজকে গাইনোকোলজিক্যাল ক্যান্সারে p53 যতটা ডিটেলে বলা সম্ভব। প্রথমে জানতে হবে প্রোটিন, জিন আর মিউটেশন এর অর্থ কি। p53 ব্যাপারটা কি? চলতি ভাষায় এ ধরনের ক্যান্সারকে অনেকেই p53 cancer বলে বলেন, তবুও আসলে p53 বা প্রোটিন 53 মোটেই খারাপ জিনিস নয়। এ আসলে একটা গার্ডিয়ান প্রোটিন যা আপনার শরীরে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। কিভাবে তা আমরা বিশদে একটু পরেই শুনবো। কিন্তু p53 মানুষের কাছে আশীর্বাদ। সমস্যা হয় তখনই যখন শরীরের জেনেটিক প্রোটিন কারখানা এই p53 guardian protein আর তৈরি করতে পারে না। তাকেই বাংলায় বলবো আমরা p53 বিকল ক্যান্সার। সুতরাং আপনার ক্যান্সারকে যদি বলা হয়ে থাকে p53 cancer, তাহলে সেটার আসল নাম p53 বিকল ক্যান্সার, p53 mutation cancer বা সংক্ষেপে p53 mute. কেন একে 53ই বলে? p53 প্রোটিনের মলিকুলার ওজন 53 কিলো ডাল্টন, অনেক ছোট ওজনের একক। এক ভরি সোনায় থাকে 11.6 গ্রাম। 1 gram is approximately 6.022 into 10 to the power 22 kilo daltons. বুঝতেই পারছেন কত ছোট। ল্যাবে জিন বিশ্লেষণ পরীক্ষায় এই ওজনে যাকে পাওয়া যাবে সেটাই p53। কিভাবে মানুষের শরীরে এই প্রোটিন তৈরি হয় আর কিভাবেই বা প্রোটিনের কারখানা বিগড়ে যেতে পারে সেটা জানতে হলে জানতে হবে জিন আর প্রোটিন কিভাবে মানুষের শরীর তৈরি করে। জিন আর প্রোটিনের সম্পর্ক কি? প্রোটিন বলতেই আমরা মনে করি ডিম, চিকেন, মাছ, ছানা ইত্যাদি যা আমরা খাই। এসব প্রোটিন তৈরি করেছে মাছ, মুরগি, গরু তাদের প্রয়োজনে। কিন্তু মানব শরীরও তার কাজের জন্য নানা ধরনের প্রোটিন তৈরি করতে পারে। কিভাবে আমাদের শরীর প্রোটিন তৈরি করতে পারে সেই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং হলেও সেটা বলার মতো পরিসর আজকে নেই, ভবিষ্যতে না হয় কোনোদিন আলোচনা করব। সংক্ষেপে বলতে গেলে আমাদের প্রত্যেকটি কোষে, মানে মানুষের শরীরে প্রায় 37 ট্রিলিয়ন বা 37 লক্ষ কোটি কোষ থাকে। প্রত্যেকটি কোষের অন্দরমহলে থাকে তার রাজধানী, নাম তার নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যেই লুকিয়ে থাকে আমাদের শরীরে কোথায় কি প্রোটিন রান্না হবে তার রেসিপির কুকবুক। নিউক্লিয়াসের মধ্যে থাকে 23 জোড়া ক্রোমোজোম। 46টি ক্রোমোজোমের অর্ধেক এসেছে আপনার মায়ের শরীর থেকে আর বাকি অর্ধেক আপনার বাবার শরীর থেকে। ক্রোমোজোমের মধ্যে সরু সুতোর মতো ডিএনএ থাকে। ডিএনএ লম্বায় প্রায় 2 মিটারের কাছাকাছি। এই ডিএনএ গুলো ক্রোমোজোমের মধ্যে এত ঘন হয়ে কয়েলড হয়ে প্যাক হয়ে থাকে যে আমাদের এক একজনের শরীরে সবকটা ডিএনএকে যদি লম্বা করে বিছিয়ে রাখা হয় তাহলে আমরা পৃথিবী থেকে সূর্যের দূরত্ব অর্থাৎ 159 মিলিয়ন কিলোমিটার রাস্তা বেশ কয়েকবার যাতায়াত করতে পারবো। সে যাই হোক, এই বিশাল লম্বা ডিএনএর খণ্ডে খণ্ডে লুকিয়ে থাকে মানুষের শরীরের কোথায় কি প্রোটিন তৈরি হবে তার রেসিপি। আপনার মাথার চুল, চোখের রং, আপনি কখন হাসবেন, কাঁদবেন আর কাকে কখন ঝেঁঝে উঠে বকা দেবেন, সেই সমস্ত কিছুর ব্লু প্রিন্ট থাকে এই জিনের মধ্যেই। মানুষের শরীরে 17 নম্বর ক্রোমোজোমের শর্ট আর্মে থাকে এই p53 protein তৈরি করার রেসিপি, p53 জিন। p53 জিন কি? 17 নম্বর ক্রোমোজোমে p53 জিনের কাজ শরীরের মধ্যে প্রোটিন p53 তৈরি করা, যা এক কথায় মানুষের শরীরে এক ধরনের কোয়ালিটি কন্ট্রোল ইন্সপেক্টর। শরীরের কোষ যখন বিভক্ত হয়ে নতুন কোষ তৈরি হচ্ছে তখনই p53-র মতো অসংখ্য গার্জিয়ান প্রোটিন নেমে পড়ে শরীরকে সুরক্ষিত রাখার জন্য। এই কোষ বিভাজন বাড়তি বা অদরকারি নয় তো? যদি তা হয় তাহলে সেই কোষ বিভাজনকে p53 মাঝ পথেই থামিয়ে মানুষের শরীরকে ক্যান্সার হওয়ার হাত থেকে বাঁচায়। p53 mutation কথার অর্থ কি? বাঙালির কাছে মিউটেশন কথার অর্থ আলাদা। নতুন জমি বাড়ি কেনা হলে পুরনো মালিকের বদলে নতুন ক্রেতার নাম যে পদ্ধতিতে সরকারি দলিলে ওঠে তার নাম মিউটেশন। তার সাথে p53 বা শরীরের যে কোনো প্রোটিন মিউটেশন বা জেনেটিক মিউটেশনের তেমন তফাৎ নেই। মিউটেশন কথাটার অর্থই চেঞ্জ। জমি বাড়ি বিক্রি করে যেমন ক্রেতার মালিকানা বদল হয়, মালিকের নাম চেঞ্জ হয়, ঠিক তেমনই জিনের মিউটেশন কথার অর্থ সেই জিনটি কোনোভাবে পরিবর্তন হয়ে গেছে। যখন p53 জিন চেঞ্জ হয়ে যায় আর p53 ভালোভাবে তৈরি করতে পারে না, তারই নাম p53 mutation. তখন আর প্রোটিন 53 কাজ করবে না, কোষ বিভাজনের ব্রেক ফেল হয়ে যাবে, শরীরে হতে থাকবে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন। কিভাবে p53 mutation ক্যান্সারকে এফেক্ট করে? p53 আমাদের শরীরের গার্জিয়ান প্রোটিন। বাড়িতে বড়রা না থাকলে ছেলেমেয়েরা যেমন নানা রকম দুষ্টুমি করে, শরীরের মধ্যেও ঠিক তেমনটাই চলে। কোষ বিভাজনের মাত্রা থাকে না, অনিয়ন্ত্রিত কোষ বিভাজন শুরু হয় আর তারই নাম ক্যান্সার। p53 মানুষের শরীরের বোধহয় সব থেকে মহত্বপূর্ণ ক্যান্সার বিরোধী প্রোটিন। শরীরে যত ক্যান্সার হয় তার অর্ধেকের মধ্যেই পাওয়া যায় p53 বিকল হয়ে যাওয়ার চিহ্ন বা p53 mutation, অর্থাৎ এই মিউটেশনের কারণেই তাদের মধ্যে ক্যান্সার তৈরি হয়ে গেছে। তার মধ্যে অনেক গাইনোকোলজিক্যাল ক্যান্সার আছে। সৌভাগ্যবশত p53 mutation শুধুমাত্র ক্যান্সার টিউমারের মধ্যেই হয়। ভেবে দেখুন, p53 mutation যদি শরীরের সব ক্রোমোজোমের মধ্যেই হতো বা সব কোষের মধ্যেই হতো, তাহলে আমাদের বেঁচে থাকাটাই হয়ে যেত দুষ্কর। লি ফ্রমেনি সিনড্রোম বলে এক ধরনের অসুখ আছে, যেখানে শরীরে p53 mutation শুধুমাত্র ক্যান্সার কোষের বদলে নর্মাল কোষেও হতে থাকে। এই ধরনের পেশেন্টদের ছোটবেলা থেকেই অসংখ্য ক্যান্সার তৈরি হয় একের পর এক। এই বিরল এই ধরনের জেনেটিক অসুখ ছাড়া p53 mutation সাধারণত বংশ পরম্পরায় এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে যায় না, এটা মনে রাখুন। p53 mutation gynaecological ক্যান্সারে কেন এত বেশি গুরুত্বপূর্ণ? নতুন যুগে গাইনোকোলজিক্যাল ক্যান্সারের ডায়াগনোসিস হলেই ট্রিটমেন্ট শুরুর আগে p53 test করা হয়। প্রথাগত বায়োপসিতে ক্যান্সার ডায়াগনোসিস হয়, কিন্তু p53 test হয় না। তাই ইমিউনোহিস্টোকেমিস্ট্রি টেস্ট করে চেক করা হয় টিউমারের p53 status কি। ইউটেরাস আর ওভারি এই দুটো ক্যান্সার এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ইউটেরাসের এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের দুটো টাইপ, টাইপিং কিন্তু স্টেজিং নয়। আরও জানতে আমার ইউটেরাইন ক্যান্সারের আর্টিকেল পড়ুন। টাইপ 1 ক্যান্সারের ক্ষেত্রে 10 জনের মধ্যে 4 জনের টিউমারে p53 mutation পাওয়া যায়। আর এদিকে টাইপ 2 এন্ডোমেট্রিয়াল ক্যান্সারে 10 জনের মধ্যে 9 জনেরই এই মিউটেশন পাওয়া যায়। এদিকে ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে বিশেষ করে হাই গ্রেড সেরাস টাইপের ক্যান্সারে প্রায় প্রত্যেকের থাকে এই বিকল প্রোটিন p53 mutated protein. আপনার ডাক্তার জানতে চান যে এই ক্যান্সারের মধ্যে p53 cancer বিরোধী প্রোটিন অক্ষত আছে কিনা, না তা বিকল হয়ে গেছে। কারণ যদি বিকল হয়ে যায় তাহলে তার ট্রিটমেন্ট খুব আগ্রাসনের সাথে করতে হবে, নইলে পেশেন্টের পুরোপুরি ট্রিটমেন্ট সম্ভব নয়। p53 mutation থাকলে খুব প্রাথমিক স্টেজের ক্যান্সার হলেও খুব আগ্রাসী কেমোথেরাপি দিয়ে পেশেন্টের ট্রিটমেন্ট করানো দরকার। p53 বিকল হয়ে যাওয়ার কারণে নানা ক্যান্সার তৈরি হয়। High grade serous ovarian cancer, ইউটেরাসের ভেতরের লাইনিং এর কিছু বিশেষ ধরনের এন্ডোমেট্রিয়াল ক্যান্সার এবং সার্ভিক্সেও কিছু ধরনের নন HPV linked cancer তৈরি হয়, মানে যে ধরনের সার্ভাইকাল ক্যান্সারগুলো ভ্যাকসিন দিয়ে যায় না। এই ব্যাপারগুলো জানা বিজ্ঞানের জন্য খুব দরকার, যাতে পেশেন্টের চিকিৎসা সঠিক রাস্তায় যায়। যাদের p53 mutation রয়েছে তাদের ক্ষেত্রে ক্যান্সার অপারেশন হওয়ার আগেই সম্ভাবনা থাকে টিউমারের টুকরো লিম্ফ বা রক্ত দিয়ে সারা শরীরে আগেই ছড়িয়ে পড়েছে, অথচ কোনো টেস্ট করে ছড়িয়ে পড়েছে কিনা তা আগে থেকে জানা সম্ভব নয়। তাই অপারেশনে সফলভাবে টিউমার বাদ দিলেও বাড়তি চিকিৎসা দরকার। সার্জারির পর রেডিয়েশনে টিউমারের বেড বা লোকাল জায়গাতে ট্রিটমেন্ট হলেও চাই এমন ধরনের ট্রিটমেন্ট যে ট্রিটমেন্টও ওই ক্যান্সারের টুকরোর মতোই রক্তে ঘুরতে থাকে, যার নাম কেমোথেরাপি।
সাথে কখনো প্রয়োজন টার্গেটেড থেরাপি। অতখানি চিকিৎসা কেন? কারণ একটাই, p53 mutation শরীরে একবার হয়ে থাকলে সেই মিউটেশন বন্ধ করা সায়েন্সের পক্ষে আজ সম্ভব নয়। যেহেতু ক্যান্সার তৈরির প্রাথমিক কারণ আধুনিকতম চিকিৎসা বিজ্ঞানও শুধরে দিতে পারে না, তাই বিজ্ঞান তার হাতের সবটুকু শক্তি দিয়ে চেষ্টা করে p53 cancer পেশেন্টকে সর্বোচ্চ চিকিৎসা প্রাণপণ করে দেওয়া হয়, যতটা সম্ভব পেশেন্ট যাতে ভালো থাকতে পারেন। আপনার বা আপনার যদি প্রিয়জনের p53 cancer হয়ে থাকে তাহলে আপনি কি করবেন? প্রাথমিকভাবে ক্যান্সার ধরা পড়লেই যথেষ্ট তাড়াতাড়ি তার ট্রিটমেন্ট শুরু করা দরকার। ট্রিটমেন্ট চলবে লম্বা সময় ধরে। বেশিরভাগ p53 ovariancancer এবং ইউটেরাস ক্যান্সার ধরা পড়ার আগেই বেশ খানিকটা শরীরে ছড়িয়ে পড়তে পারে। তাই চিকিৎসার ক্ষেত্রে কোন স্টেপ আগে করতে হবে আর কোন স্টেপ পরে করতে হবে সেটা নিয়ে ডাক্তারের সাথে আলোচনা করুন সরাসরি। বেশিরভাগ ক্ষেত্রে সার্জারি দিয়ে চিকিৎসা শুরু হয়, তারপর কেমো। কিছু ক্ষেত্রে কেমো আগে না সার্জারি আগে, এই ব্যাপারটা আপনার জন্য আলাদা হতে পারে। অন্য কারোর সাথে নিজের ট্রিটমেন্টের তুলনা করবেন না। আগে কোন থেরাপি হবে এই বিজ্ঞানকে বলা হয় সিকোয়েন্সিং। ক্লাসিক্যাল ক্যান্সার ট্রিটমেন্ট অর্থাৎ সার্জারি, কেমো এবং যেখানে প্রয়োজন রেডিয়েশন শেষ হবার পরেও পার্প ইনহিবিটর বা অন্য কোনো টার্গেটেড থেরাপি দিয়েও চলতে পারে মেইনটেন্যান্স থেরাপি। ধৈর্য না হারিয়ে খাবার দাবারের দিকে নজর রেখে চালিয়ে যেতে হবে লম্বা ট্রিটমেন্ট। মনের দিকেও খেয়াল রাখতে হবে। পড়ুন আমাদের আর্টিকেল, ক্যান্সারে মন খারাপ হলে কি করবেন, ক্যান্সারে আত্মসমর্পণ না প্রতিকার। ফ্যামিলির লোকজন যাতে বিভ্রান্ত না হয়ে পড়েন তার জন্য ওনাদেরও নিতে হবে প্রস্তুতি। নিজেকে ভুলবেন না। The care of carers, ক্যান্সারের চিকিৎসায় আপনাকে হতে হবে লম্বা রেসের জন্য তৈরি ঘোড়া। তার জন্য দরকার পেশেন্ট এবং বাড়ির লোকজন সববার পড়াশোনা, চাই স্ট্র্যাটেজি। p53 মিউটেশনের ভবিষ্যৎ ট্রিটমেন্ট কি? এই মুহূর্তে আধুনিকতম চিকিৎসা বিজ্ঞান p53 মিউটেশনের বিরুদ্ধে সরাসরি লড়াই করতে পারে না, কিন্তু বিজ্ঞান এগোচ্ছে। বিজ্ঞান চাইছে কোনোভাবে যদি p53 mutation বা p53 মিউটেশনে তৈরি বিকল প্রোটিনকে নিষ্ক্রিয় করে রাখা যায়। HSP90 inhibitor বলে এক ধরনের থেরাপি রিসার্চে ব্যবহার হচ্ছে বিকল p53 protein যাতে শরীরে ক্যান্সার তৈরি আর না করতে পারে। মানুষের শরীরে টিউমার ছাড়াও অন্য অর্গানে বাকি যে সমস্ত p53 protein তৈরি করার জিন রয়েছে সেগুলোকে তাজা রাখার জন্য ব্যবহার হচ্ছে প্রিমা 1 আর APR 246 ধরনের প্রোড্রাগ। কি অদ্ভুতভাবে এই ড্রাগগুলো কাজ করতে পারে সে কথা ভাবলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এই থেরাপি কোষের ভেতর ঢুকে সেখানে তৈরি করে এক অ্যাক্টিভ কম্পাউন্ড, তার নাম শর্টে MQ বলে এক ধরনের কেমিক্যাল। বিকল মিউটেটেড p53 প্রোটিনের মধ্যে লুকিয়ে থাকা সিস্টিন রেসিডিউ বলে এক ধরনের কেমিক্যালে গন্ধ পায় এই MQ। কেমিক্যালের গন্ধে টার্গেট শনাক্ত করে এসে ঝাঁপিয়ে পড়ে p53 mutated জিনের উপর, যাতে সে আর প্রভাব বিস্তার না করতে পারে। এই রিসার্চগুলো নতুন, এসব ওষুধের দোকানে পাওয়া বেশ কয়েক দশকের ব্যাপার। কারণ থেরাপি থাকলেই তো হবে না, তার জন্য রয়েছে খরচ, সর্বোপরি তার সাইড এফেক্টও থাকতে হবে কন্ট্রোলের মধ্যে। শুধু বাঁচলেই তো হবে না, বাঁচার মতো বাঁচতে হবে। কিন্তু ভেবে দেখুন কিভাবে মানুষের কোষে কোষে গিয়ে anti cancer therapy surgical strike করতে শুরু করেছে সুনির্দিষ্ট লক্ষ্যে, আপনারই ভবিষ্যৎকে সুরক্ষিত রাখার জন্য। প্রার্থনা থাকবে মেডিকেল রিসার্চ আরও দ্রুত এগোক। মনে রাখুন, কার ক্ষেত্রে কি ট্রিটমেন্ট হবে সেটা আপনার অঙ্কোলজিস্টের সাথে পরামর্শ করুন, আর তার সাথে সাথে চলতে থাকুক ক্যান্সার প্রতিরোধের জন্য আপনার জীবনযাত্রার আমূল পরিবর্তন। শরীরে বাড়তি ওজন থাকলে অসংখ্য ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায় বেশ কয়েক গুণ। আপনি নিয়মিত সপ্তাহে 3 থেকে 4 ঘন্টা এক্সারসাইজ যদি না করতে পারেন বা চিনি, মিষ্টি, রেডমিট খেতে থাকেন, তাহলে শরীরে ভবিষ্যতে ক্যান্সার হওয়া এবং ফিরে আসার সম্ভাবনা বেড়ে যাবে বেশ কয়েক গুণ। তাই চেষ্টা করুন, কষ্ট হলেও হাসপাতাল থেকে কেনা ট্রিটমেন্টের সাথে সাথে নিজের আগ্রহেই নিজের শরীরকে আরও যাতে ভালো রাখা যায় তার প্রচেষ্টা। এই মুহূর্তে শরীরে p53 মিউটেশনের স্ট্যাটাস চেঞ্জ করা আপনার এবং বিজ্ঞানের ক্ষমতার নাগালের বাইরে। তাই অন্তত আপনার হাতে যেটুকু আছে সেটুকু তো করতে হবে আপনাকে। এই প্রসঙ্গে আমাদের প্রকাশিত এক আর্টিকেল পড়ে নিন, যেখানে সারা পৃথিবীর রিসার্চ ঘেঁটে বলেছি কোন 10টি উপায়ে ওষুধ ছাড়া আপনি ভবিষ্যতে ক্যান্সারকে যতটা সম্ভব ঠেকিয়ে রাখতে পারবেন। লিঙ্ক রইল নিচে, দেখে নিন। আজ এই পর্যন্তই, শিগগিরই দেখা হবে অন্য একটা রিসার্চ আর্টিকেল নিয়ে।